আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। রমজানের প্রস্তুতির একটা ভিডিও নিয়ে এসেছি আজকে, সাথে খুবই দারুণ একটা ছোলাভাজি রেসিপি থাকছে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। এখানে আমি প্রায় 15-20টার মতো শুকনো মরিচ টেলে নিয়েছি, টেলে ঠান্ডা করে গুঁড়ো করে নিয়েছি, ওটা আপনাদের সাথে শেয়ার করবো। আর এখানে আমি রমজানের জন্য খুবই প্রয়োজনীয় একটা উপকরণ ব্রেড গ্রামস, পাউরুটি দিয়ে আমি এটা ব্রেড গ্রামসটা তৈরি করে নিয়েছি। আপনারা সবাই পারেন, এর জন্য সেটা দেখালাম না, শুধু প্রস্তুতির বিষয়টা দেখালাম যে আমি ব্রেড গ্রামসটা তৈরি করে নিয়েছি। পাউরুটিটাকে গুঁড়ো করে তারপরে চুলায় ভালো মতো ভেজে নিয়েছি গুঁড়োটাকে, এরপরে ঠান্ডা করে এখন আমি একটা এয়ারটাইট বক্সে রেখে দিচ্ছি। রমজানে কিন্তু এই ব্রেড গ্রামস অনেক অনেক ইফতারি তৈরি করতে লাগে, এটা আপনারা সবাই জানেন, এই জন্য আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এটা আগে তৈরি করে রাখলে পরবর্তীতে যখন দরকার হবে বের করে ইফতারিতে ব্যবহার করা যাবে, ঝামেলাটা কম হবে। আর এখানে আমি পেঁয়াজের বেরেস্তা অনেক ইফতারিতে লাগে। আমি এখানে প্রায় 7-8টা বড় পেঁয়াজ কুচি করে নিয়ে তারপরে তেলের মধ্যে ভেজে নিয়েছি, এরকম ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এতে করে অতিরিক্ত তেলটা ঝরে যাবে আর বেরেস্তাটা একদম ঝরঝরা হবে। ঠান্ডা করে আমি একটা বক্সে নিয়ে নিচ্ছি, এয়ারটাইট বক্সে। এটাও আমি বক্সে করে রেখে দিব, যখন আমার দরকার হবে তখন আমি ব্যবহার করব। আর ওই যে চিলি ফ্লেক্সটা করে নিয়েছি ব্লেন্ডারের জারে, সেটাও দেখিয়ে দিলাম। এগুলো কিন্তু খুবই দরকারি আমাদের এই রমজানে ইফতারির জন্য, আগে করে রাখলে খুবই ভালো হয়। টিপসগুলো আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি ছোলা 1 কেজি ছোলা, আমার পুরো রমজানে 2 কেজি ছোলাও লাগে না, কারণ আমার রমজানে ইফতারিতে ছোলার পরিমাণটা সবাই একেবারে কম খায়, এই জন্য আমার ছোলার পরিমাণ কম লাগে, কারণ অন্যান্য ইফতারি থাকে তো এই জন্য ছোলাটা কেউ এত একটা বেশি খেতে চায় না। এখানে আমি আমার 2 কেজি ছোলা এনেছিল রমজান উপলক্ষে, 1 কেজি ছোলা আমি ভিজিয়ে নিচ্ছি। ছোলা প্রতিদিন না ভিজিয়ে এরকম আগে ভিজিয়ে একসাথে ভিজিয়ে সিদ্ধ করে নিলে পরবর্তীতে ঝামেলা কম হয়। আমি পরিমাণ মতো পানি দিয়ে ছোলাটাকে 5 থেকে 6 ঘন্টা ভালো মতো ভিজিয়ে তারপরে 3-4 বার ধুয়ে অফ ক্যামেরা আমি এটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। লবণ দিয়ে সেদ্ধ করতে হবে অবশ্যই। এই যে আমি সেদ্ধ করে একদম পানিটা টেনে নিয়েছি। এরপরে আমি সবগুলা ভাজবো না, আমি এরকম ছোট ছোট এয়ারটাইট বক্সে করে কিছু কিছু করে আমার যতটুক যতটুক দরকার হবে ওরকম করে আমি বক্সে করে রেখে দেব। আমি 4টা বক্সে করেছি, পরে আপনাদের সাথে শেয়ার করব। এখানে 2টা দেখালাম, আর কিছু ভেজে দেখাবো আপনাদের সাথে। খুবই দারুণ একটা ছোলা ভাজা রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি প্রায় 1/3 কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে একটা তেজপাতা 2-3 টুকরো করে নিয়েছি আর 3টা দারুচিনি দিয়ে দিলাম। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু সময় নিয়ে তেলের সাথে ভেজে নিব, এতে করে ছোলা ভাজিটা খেতে কিন্তু অনেক ভালো লাগবে। এই যে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি 1.5 টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আদা রসুনটা একটু ভেজে নিব তেলের সাথে, এই 1-1.5 মিনিটের মতো হবে। আর এই পর্যায়ে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। সেদ্ধ আলুগুলোকে আমি এরকম টুকরো করে নিয়েছি ছুরি দিয়ে, আর বড় সাইজের একটা টমেটো তাও এরকম টুকরো করে কেটে নিয়েছি। আলু এবং টমেটোটাকেও দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ভেজে নিব। আর এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। যেহেতু ছোলা অবশ্যই সবসময় লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন, এতে করে ছোলার মধ্যে লবণ ভালো মতো প্রবেশ করবে। পরবর্তীতে লবণ দিলে কিন্তু ছোলার ভিতরে লবণটা ঢুকবে না। সেদ্ধ করার সময় লবণ দিলে ছোলার ভিতরে ভালো মতো লবণ ঢুকে। তারপরে এটা আমি 2 মিনিট ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিব 2 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া। ঝালটা আপনাদের পছন্দ মতো, তবে ছোলাটা একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগে। আর এখানে দিয়ে দিলাম আমি 1 চা চামচ পরিমাণ জিরা ও ধনিয়া গুঁড়া। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে নিয়েছি। টমেটোটা গলে গিয়েছে, এটা আপনারা দেখে বুঝতে পারছেন। মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, টমেটোটা অনেকটা গলে গিয়েছে। এই পর্যায়ে আমি ছোলা দিয়ে দিব, সেদ্ধ ছোলা। এখানে আমি 3 কাপের মতো ছোলা ব্যবহার করেছি। 3 কাপ ছোলা আমি এখানে ভেজে দেখাচ্ছি আপনাদেরকে। এই ছোলা ভাজিটা কিন্তু অনেক মজা লাগে খেতে। আমি যেভাবে করছি এভাবে আপনারা বাসায় তৈরি করে দেখবেন। আর ছোলাটা ভালো মতো কষানো হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণ আগে থেকে জাল করে রাখা গরুর দুধ দিয়ে দিলাম। এই দুধ দেওয়ার কারণে কিন্তু ছোলার টেস্টটা অন্যরকম হবে, খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। আপনারা এভাবে দুধ দিয়ে ছোলা ভেজে খেয়ে দেখবেন আমার এই রেসিপিতে, তাহলে বুঝতে পারবেন যে অনেক কেমন লাগে। অনেক ভালো লাগে কিন্তু ছোলা ভাজাটা দুধ দিয়ে। আর এখানে আমি দিয়ে দিলাম হাফ চা চামচের মতো গরম মশলা গুঁড়া। গরম মশলাটাও দেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো একটা ফ্লেভার আসে ছোলা থেকে, খেতে খুবই ভালো লাগে। আর কিছু দেওয়া লাগবে না, আমি এটা ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি মিডিয়াম আছে এটা 10 মিনিটের মতো রান্না করে নেবে। যে আমার রান্নাটা হয়ে গিয়েছে, ছোলাটা একদম মাখা মাখা হয়ে গিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। ছোলা কিন্তু এরকম মাখা মাখা খেতে ভালো লাগে। আর আমরা সবসময় ছোলার মধ্যে এরকম আলু দিয়ে ছোলাটা ভাজি করি, এতে কিন্তু খেতে খুব ভালো লাগে, মাখা মাখা ভাবটা আসে। আর দুধ দিয়ে করার কারণে এটা আরও অনেক বেশি মজা লেগেছে।
শেষে একটু ধনেপাতা কুচি দিয়ে দিব। ছোলা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। এতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিব তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। ছোলাটা আমার ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি যেটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এই যে সব মিলে ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন। আর এই যে সবগুলো ছোলা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমি এগুলো কিন্তু আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো, যখন আমার দরকার হবে তখন বের করে আমি রান্না করে নেব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।